সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা। যে জ্ঞানের বা জানার যে বড়াই, এটা সুযোগ নাই, এজন্য এই আয়াতই যথেষ্ট। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এই আয়াতে অনেক প্রশ্নের উত্তর, যে আমরা স্বীকৃতি দিয়েছি যে আপনি মহাপবিত্রময়, পুত্র পবিত্র, আমাদের কোনো জ্ঞানই নাই উহা ছাড়া যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন, তাহলে আর আপনি অন্য কোথাতে কেন শিখবেন? এটাই তো আপনার সূরা বাকারা 2 নম্বর সূরার, হ্যাঁ, 31 নম্বর আয়াত, 30-এর পরে 31, এর পরে 30। জি, তাহলে এখানে একটা শব্দ ব্যবহার করছে আল্লামতানা, মানে শিক্ষাটা আপনি দিয়েছেন, মালাইকারা কিন্তু এই কথাটা বলছে। এটা আমাদের জন্য একটা তাসবিহ, যেটা আপনি যেটা শিক্ষা দিয়েছেন। 32 নম্বর আয়াত, 2 32, এটা 32, সূরা বাকারার 32-এ সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, এটা আমাদের মুখস্থ সবারই। একটি হচ্ছে শিক্ষা দেওয়া, আল্লামা আদম আল আসমা কুল্লাহা, একটি হচ্ছে আল্লাহ আদমকে সব শিক্ষা দিয়েছেন। তো সব দিলে এর মধ্যে এই এআই বাদ পড়ে গেছে, তারপর আকাশ বিজ্ঞান, জমিন বিজ্ঞান, হ্যাঁ, ভূ সাহিত্য নাই না, তেমন তো পাওয়া যায় টপিক ফিলিং। তাহলে এই একটা আয়াত যদি আপনি আমরা ধারণ করতে পারবি না, তাহলে কোরআন মানার মানে পরিবেশ তৈরি হয়ে যাবে যে আমাদের কোনো জ্ঞান আমরা নেব না, we don't have any knowledge, আমাদের কোনো জ্ঞান নাই। এখন আর মোল্লাদের কাজ হচ্ছে আমি নিজে জ্ঞান প্রডিউস করব, মেক করব, নিজেরা জ্ঞান মেক করে, মানে ছবি করে, নাটক সিনেমা করে না, এক একটা গল্প সে বানায়। তো ওইভাবে মোল্লা শুধু বানাচ্ছে। যেমন কালকে একজন বলতেছে যে তোমরা যে সঙ্গীতের বিরুদ্ধে বলো, গভর্নমেন্ট সঙ্গীত থেকে সরে আসছে, সঙ্গীত শিক্ষক দেবে প্রাইমারিতে, তো তোমরা যে ওয়াজের ময়দানে গিয়ে হাজারো গল্প বলো, এটা কি হলো? এটার বিরুদ্ধে বলো না কেন? এটা তো সঙ্গীতের জায়গা না। তখন আর উত্তর নাই। যাই হোক, আসুন সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। ইয়াউমুল জুমআহ 62 9 2021-এ, অর্থাৎ 2021 2021তম live QBS live FQ 135 Facebook live চলছে কোরআন বেসড পেজে। আমরা আজকে এই অল্প সময় যেটা আলোচনা করবো, যে আমরা প্রথম একটা বিষয় আপনাদেরকে আহ্বান জানাবো বোঝার জন্য, যে কোরআন কারিম থেকে আমরা যেটা শিখবো এটা আমাদেরকে হাক্কা তেলাওয়াতি করতে হবে, না হলে কোনো অশুদ্ধ এবং আংশিক জ্ঞান, এটা কিন্তু খুব মারাত্মক হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার কিন্তু আমাদের জানতে বলছে। আমরা দেখি যে ৮ নম্বর সূরার ৪১-এ এই কথাটা কেন আসবে? আপনি সব জায়গায় তো জানতে বললে ইকরা তুমি পড়ো, কিন্তু ৮-এর ৪১ গিয়ে ওয়ালামু বলছে তোমরা জানো, বা এই জায়গায় তোমরা জানো, এরকম আয়াত আছে অনেক জায়গায় যে তোমরা জানো। আচ্ছা বলুন তো এটা কেন বললো? আল্লাহ তো কোরআন আবশ্যক করে দিলেন, সবাই জানে, আবার জানতে বলেন কেন? আবার জানতে বলেন কেন? যেমন ২-এর ১৯৪ দেখেন, ২-এর ১৯৬, ২-এর ২০৩, তারপরে ২-এর ২০৯, তারপর ২-এর ২২৩, ২-এর ২৩১, ২-এর ২৩৩, ২-এর ২৩৫, সূরা বাকারা ২-এর ২৬৭, তারপরে ৫-এর ৩৪, তারপরে ৫-এর আপনার ৯৮, ৫-এর ৯২, তারপরে ৮-এর ২৪, এই সবগুলো আয়াতে আর অনেক আয়াত আছে যে তোমরা জানো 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 জানো। এলাম মানে আলেমা ইয়ালামা জানা, আর এলাম হচ্ছে ইম্পারেটিভ অর্ডার, যে তোমরা জানো, এটা হচ্ছে আদেশ সূচক। তো আল্লাহ তো কোরআন দিলেন, আবার বারবার জানতে বলেন কেন বলেন তো? মানে আপনার জানাটাকে জানা হতে হবে, হাক্কা তেলাওয়াত হতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে এবং একটা পরিপূর্ণ স্বচ্ছ সুন্দর সত্য বিশুদ্ধ জ্ঞান থাকতে হবে। পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা আজকে বিশুদ্ধ জ্ঞান, মানে যেটা আমরা একটা আলোচনা করেছি যে মূল জ্ঞান বনাম ভুল জ্ঞান। আমাদের কিউবেস একটা ভিডিও আছে, আপনারা তো শুনেছেন, শুনে থাকবেন বা পরে সার্চ দিয়ে আপনারা শুনবেন, এগুলো বারবার শুনবেন যে মূল জ্ঞান বনাম ভুল জ্ঞান। আপনার জ্ঞান যদি ভুল হয় তাহলে আপনি সত্য কোনোদিন পাবেন বলেন আপনি? যে তো এখন এটা কেন বলছি যে ৫-এর ৬৭ আমরা আলোচনা করতেছিলাম যে ওয়াইল্লাম তাফাল, যদি তুমি না করো তাহলে কি না করো, তুমি আল্লাহ যা বলেছেন যেভাবে ওইভাবে যদি নাজিল করে তুমি না বলো তাহলে তোমার প্রচার হলো না। মা বাল্লাগতা রিসালাতা, তুমি প্রচার করলে না। তাহলে সালাম আল্লাহ মোহাম্মদ আল্লাহ বলছেন তোমার প্রচার হলো না। তা আমরা এই জানার ক্ষেত্রে যে প্রথম বলতে চাই যে আমরা যে কোনো বিষয় আমরা কোরআন কারীম থেকে, কোরআন মুবিন থেকে যথাযথভাবে জানবো, জানার পরে সেটা অবশ্যই আমল করব, প্রচার করব। জানায় যদি ভুল হয় তখন এই যে মানুষগুলো যে শুনবে মানে বিভ্রান্ত হচ্ছে এবং হবে। আজকে আমরা দেখি যে কোরআনের নামে অনেকগুলো বা আলোচনা ভিন্ন জায়গা হয় সারা বিশ্বে, কিন্তু দেখা যায় তারা ভ্রান্তিপূর্ণ অবস্থান, যার কারণে মানুষ কোরআন থেকে হাক্কা তুকাতিহি বা হাক্কা জেহাদিহি বা যেটাকে বলা হয় কোরআন ভিত্তিক যে ইলম, সেটা নিতে পারছে না। বিশেষ করে আমাদের ব্যক্তি, পারিবারিক, সামাজিক, আর্থসামাজিক এবং সাংসারিক, আন্তর্জাতিক, রাষ্ট্রীয় রাজনীতি, এইখানে কেউ কোনো বিধান নিতে চায় না, বলে যে এটা নানান মত আছে। দেখেন তার প্রভাবটা কি, তার প্রভাবটা হচ্ছে এন স্কুল অফ থট আছে, এটা আমি বললে নেওয়া যাবে না, আপনি বললেই হবে না, আরও মত আছে, এটা বলে কিন্তু আপনাকে কোরআন থেকে দূরে সরাচ্ছে। এটা প্রতি মুহূর্তে দেখেন। এই জন্য কারো মুখ থেকে টু the পয়েন্টে একেবারে আমরা যেটাকে বলি একবারে কনক্লুসিভ ওয়েতে বা ফুল অ্যান্ড ফাইনাল ডিসাইসিভ ওয়েতে যেটা সত্য। আচ্ছা, কোরআন কারীমের বিধান কি কোনো এমন যে এটা এমবিগুইটি তৈরি করবে, এটা এমবিগুয়াস, যে এক একটা এক এক রকম মানলেই হবে, এরকম কি বলছে কোনো আয়াতে? হ্যাঁ, কিন্তু আজকে দেখা যায় যে কোরআন কারীম পড়ার পরে নানান মত তৈরি হয়, কিন্তু এর কোরআনে কি সেই মতের কথা বলছে? অথচ আমরা এই আয়াতটা জানি যে আল্লাহ একেবারে ব্যাখ্যা সহ বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন ওই কোরআন নিয়ে তাদাব্বুর করে না? অর্থাৎ তাদাব্বুর অর্থ হচ্ছে আয়াতে আয়াতে মিলিয়ে মিলিয়ে গভীর মানে মনোনিবেশ, মনোযোগ সহকারে, অভিনিবেশ সহকারে অধ্যয়ন করা, পাঠ করা, অনুশীলন করার জন্য, বাস্তবায়নের জন্য, মানার জন্য। এটা তাদাব্বুর শব্দ কিন্তু শুধু গবেষণা নয়। এখন গবেষণা কিন্তু নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়। যারা গবেষক তারা কিছু মানে না। গবেষক যারা, তারা দেখবেন যে এমনভাবে জীবনযাপন করে তারা কিছুই মানে না, সাধারণত দেখা যায়। তাই আমি গবেষণা করি। যেমন ধরুন আমাদের দেশীয় ব্যাপারে, রাষ্ট্রীয় ব্যাপারে অনেকে গবেষণা, বিভিন্ন ধরনের গবেষণা আছে, কিন্তু সেই গবেষণা কি সবটা মানে? সে অর্থমন্ত্রীর একটা যেমন শ্বেতপত্র দিল, তো সে তো ওইটার জন্য কোনো উদ্যোগ নেয় না। কিন্তু তাদাব্বুর শব্দর অর্থ হচ্ছে দাবারা থেকে, যেটা আপনার 38-এর 29-এও আছে। তারপরে আপনার ওই সবারই বুঝতে যে তালাবদ্ধ হয়ে যাওয়া, তালার উপরে তালা, লকড হয়ে যাওয়া, 47-এর 24 সূরা মুহাম্মাদের। আপনি এই আয়াতটা দিয়েও বোঝেন যে কোনো তালা খুলতে হয়, তাহলে আপনি যদি ওইটাকে ভালো করে না খোলেন তাহলে তালাটা খুলবে? আপনি যদি খালি গবেষণা করেন, গবেষণা করে আপনি বসে আছেন কিন্তু বাস্তবায়ন করেন না, তাহলে ওই তালা খুলবে? তো এই 4-এর 82 এর ভাই 4-এর 82-র শেষ অংশে বলছে ওয়ালাউ কানা, এইটা একটু আপনাদের মনে আকর্ষণ করছে, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আপনাদের মনোযোগটা খুব আকর্ষণ করছে। অর্থাৎ তারা যদি কোরআন অন্য আল্লাহ ছাড়া, মিন গায়রিল্লাহ বলছে, গায়রিল্লাহ তো শোনেন না, গায়রুল্লাহ মানে গায়ের মানে ব্যতীত, আল্লাহ ছাড়া মানে আল্লাহর পক্ষ থেকে আসে না, অন্য কারো পক্ষ থেকে যদি কোরআনটা আসতো, লাওয়াজাদু, তাহলে অবশ্যই তারা পেত, they must find, they must get, বা they must see, তারা দেখতো, তারা পেত, they must find, তারা পেত, কি পেত? ইখতিলাফান কাসীরা, much more, many more contradiction বা ডিসপিউটিং ফ্যাক্টরস, অর্থাৎ বহু রকম মতবিরোধ, মতভেদ। তাহলে এই আয়াত কি মতভেদকে